শেখ হাসিনা পদত্যাগের পর গত ৫ আগস্ট মেহেরপুরের মুজিবনগরে মুক্তিযুদ্ধ ভিত্তিক কমপ্লেক্স ভাঙচুর ও লুটপাট করা হয়। দায়িত্বরতদের হিসাবে ৩ শতাধিক ভাস্কর্য ভাঙা হয়েছে। নিরূপণ করা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। ঘটনার পর থেকে আন্দোলনকারী শিক্ষার্থীরা কমপ্লেক্স পরিষ্কার ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন। চেষ্টা করছেন নতুনভাবে সাজানোর।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
১৯৮০ সালের পর মেহেরপুরের মুজিবনগর উপজেলায় ২৩ স্তম্ভ বিশিষ্ট স্মৃতিসৌধ গড়ে তোলা হয়। এরপর ৯৬ সালে প্রথমবারের মতো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে জমি অধিগ্রহণ করে মুজিবনগরে মুক্তিযুদ্ধভিত্তিক ইতিহাস ও স্মৃতিকেন্দ্রের কাজ শুরু করে। প্রতিষ্ঠা হয় কমপ্লেক্স। গত ৫ আগস্ট সরকার পদত্যাগের পর রাতের আধারে শত শত ভাস্কর্য ভেঙে তছনছ করা হয়।
প্রথম পতাকা উড্ডয়ন করে, ওই সব পতাকা উড্ডয়ন ওর ভাস্করগুলো ভাঙা হয়েছে। এইদিকে দেখেন ফুল বাগানের এইদিকে এই সব ভাস্করগুলো ভাঙা হয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর ভাঙা হয়েছে। কিন্তু এটা তো দেশের সম্পদ।
এগুলো দেখে আমাদের আসলেই একটা খারাপ লাগে। ঐতিহ্যবাহী দৃশ্য এর আগেকার এ বিষয়গুলো দেখে মনটা আসলেই খারাপ লাগছে। এগুলো না ভাঙাটাই উচিত ছিল।
ভাঙচুর হওয়া ভাস্কর্য ও কমপ্লেক্স পরিষ্কার পরিচ্ছন্নতায় মাঠে নামেন শিক্ষার্থীরা। চেষ্টা চলছে গোটা কমপ্লেক্স নতুনভাবে সাজানোর।
এগুলো আমাদের ছাত্রদের ভিতরে কেউ না, এবং ছাত্ররা এসব কাজগুলো করতেও পারে না।
সব ছাত্রদেরকে ডেকে আমি মুজিবনগরটা পরিষ্কার করছিলাম। যে ধ্বংসলীলা ছিল, বিভিন্ন রকম মূর্তি ভাঙছে, কাঁচ ভাঙছে, লাইট ভাঙছে, এগুলো আমরা ক্লিন করছি। প্লাস আমাদের মেহেরপুরের সকল ছাত্র ভাইরা জানছে, ভাইরাও আসছিল, সকলে মিলে আমরা কাজটা পরিপূর্ণ করছি।
আমরা চেষ্টা করছি যে আবার নতুন করে রং তুলির মাধ্যমে মুজিবনগরটাকে সুন্দর করে আমরা সাজাবো।
ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা হয়নি। কমপ্লেক্স পাহারার দায়িত্ব পালন করছেন আনসার সদস্যরা।
বর্তমানে এখন কোনো আতঙ্ক নাই, আমরা খুবই এতে আছি। আমাদের পরে আল্লাহর রহমতে কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমরা যতদূর পারছি, আমরা এখানে যেহেতু আমরা নিরাপত্তার দায়িত্বে থাকি, আমরা নিরাপত্তা এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছি। আগের থেকে কোনো আমাদের পরে কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি।
আমিন বাবু, যমুনা নিউজ।